My dear students, এই ভিডিওটা GNM ANM যারা পরীক্ষা দেবে এই বছর তাদের জন্য একটু গাইড করার চেষ্টা করছি, কিছু ইনফরমেশন, পরীক্ষা পদ্ধতি, এবং যদি তোমরা কিছু মোটিভেশন পাও ভিডিও থেকে তাহলে আমার এই ভিডিও বানানোটা সার্থকতা। পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। আমার যেটা কথা হচ্ছে যে ANM এর পুরো ফর্ম হচ্ছে অক্সিলারি nursing অ্যান্ড মিডওয়াইফারি, আর জিএম এর GNM এর পুরো নাম হচ্ছে general nursing and midwifery. A N M যারা কাজ করে তারা ফিল্ডে কাজ করে, এখন যে সুস্বাস্থ্য কেন্দ্র হয়েছে আর কি, সেই সুস্বাস্থ্য কেন্দ্রে তারা কাজ করে ট্রেনিং শেষ করার পরে। আর GNM হচ্ছে ইনডোর ডিউটি, যে সমস্ত হসপিটালগুলো আছে বিপিএইচসি বা এইচডি হসপিটাল আছে, জেনারেল, তারপরে স্টেট জেনারেল হসপিটাল আছে, সদর হসপিটাল আছে, বা কলকাতার কোনো মেডিকেল কলেজ হসপিটাল আছে, সেই হসপিটালে ইনডোর ডিউটি হয় GNM এর। তো আমি দেখতে পাচ্ছি ইদানিং এই যে কোর্সটা, তোমার এই পরীক্ষাটা দিতে হবে, দেওয়ার পর তুমি GNM পশ্চিমবঙ্গের কোনো একটা কলেজে তুমি চান্স পেলে আর কি, তারপরে জি ANM এবং GNM আর কি দুটো কোর্সের ক্ষেত্রেই যারা চান্স পেলে আর কি, সরকারি অথবা বেসরকারি, এএনএমটা এখনও পর্যন্ত সরকারিভাবেই হচ্ছে, জিএনএমটা সরকারি এবং বেসরকারি দুটোই হচ্ছে আর কি। আমি দেখতে পাচ্ছি যে ANM যারা পাশ করে আসছে আর কি, তাদের চাকরি কিন্তু দ্রুত হয়ে যাচ্ছে, তারা বেশি দিন বসে থাকতে হচ্ছে না। মানে পশ্চিমবঙ্গের এই বর্তমান যে অবস্থা চাকরির বাজার আর কি, সেই বাজারে একমাত্র এই ANM ট্রেনিং করে এসেই এত দ্রুত চাকরি হচ্ছে, তারপরে কোনো রকম পরীক্ষা বা এক্সাম বা ইন্টারভিউ কিছু দিতে হচ্ছে না, শুধু ট্রেনিংটা করে এসে একটু বসে থাকলেই কোনো একটা সুস্বাস্থ্য কেন্দ্রে অ্যাপয়েন্টমেন্ট হয়ে যাচ্ছে। GNM এর হয়তো একটু দেরি হচ্ছে, মার্কস বেসিসে হচ্ছে আর কি, ভ্যাকান্সির পর হয়তো সময় লাগছে ছ মাস এক বছর সময় লাগছে আর কি, তবুও তো পোস্টিংটা হচ্ছে। যদি তুমি পোস্টিং ধরো ধরো যে এক দু বছর হচ্ছে না, তুমি কোনো প্রাইভেট কলকাতার কোনো বড় হসপিটালে, জেলা সদরে কোনো বড় হসপিটালে প্রাইভেটে তুমি কিন্তু করতেই পারো আর কি। কলকাতার বড় বড় হসপিটালগুলো বর্তমানে প্রচুর পেশেন্ট যায় এবং সেই হসপিটালগুলো ফাইভ স্টার হোটেলের মতো আর কি, সেখানে জব করা বা জব করে অভিজ্ঞতা নেওয়া খুব একটা খারাপ কিছু না, তুমি কাজ শিখতে পারবে আর কি। আর কাজ শেখাটা তোমার এক্সপিরিয়েন্সটা সবসময় জীবনে কাজে দেবে, কারণ nursing টা টোটালটা GNM কোর্স করার পর যেটা লাগে সেটা টোটালটা প্র্যাকটিক্যাল আর কি, তুমি যত বেশি অভিজ্ঞ হবে তত তোমার লাভ। এবার আমি আসি পরীক্ষা চোদ্দোই জুলাই, এই হচ্ছে আমার সিলেবাস। কিন্তু আমাদেরই দেখেছি যে আমাদের আমরা যে এলাকায় বাস করি করিমপুর, এই এলাকার স্টুডেন্টরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে একটা সাজেশন ভিত্তিক পড়া পড়ে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এই কোনগুলো কমন আসবে কমন আসবে না, কিন্তু এই চাকরির পরীক্ষার মাইন্ডসেট সম্পূর্ণ আলাদা। এখানে ডিটেলসে পড়তে হয়। তুমি মাধ্যমিক পর্যন্ত যে পড়া তুমি পড়লে সেই ডিটেলস পড়ার উপর ডিপেন্ড করে, এখানে কোনো পাশ ফেলের ব্যাপার নেই। আমি সাপোজ ধরো বলছি যে ANM এ গোটা পশ্চিমবঙ্গে এক হাজার সিট, ANM এর আলাদা র্যাঙ্ক হয়, হয়তো পাঁচ লক্ষ দশ লক্ষ পরীক্ষা দিচ্ছে, প্রথম এক হাজার জনের হয়তো সরকারিতে হবে আর কি, তার মধ্যে আবার ক্যাটাগরি আছে আর কি, ঠিক আছে। এবার GNM এর সিট প্রায় সরকারি দশ হাজার, বেসরকারি আরও বেশি হয়, আরও প্রত্যেক বছরই প্রাইভেট nursing কলেজ খোলা খোলা হচ্ছে আর কি, সিট প্রত্যেক বছর বাড়ছে আর কি, সরকারি সিটও আস্তে আস্তে বাড়ছে। তো সেই তোমার যারা পরীক্ষা দেবে গোটা পশ্চিমবঙ্গের, তার একটা র্যাঙ্ক কার্ড হবে, আর একটা জিএমআর বলছে জেনারেল মেরিট র্যাঙ্ক হবে, সেই র্যাঙ্ক অনুসারে তুমি চান্স পাবে কাউন্সিলিংয়ের পরে। তো আমি বলছি যদি আমি পরীক্ষাটা ভালো করে দিই তাহলে আমার কিন্তু একটা চাকরির সুযোগ হয়ে যাচ্ছে, এই যে কথাটা বুঝতে হবে কিন্তু। আর অন্যদিকে তোমার বন্ধু বান্ধব যারা জেনারেল কোর্সে ভর্তি হবে আর কি, তারা ইংলিশ অনার্স, ভূগোল অনার্স বা ফিজিক্স কেমিস্ট্রি অনার্স পড়বে আর কি, পড়ার পর তারা তিন বছর ধরে পড়বে, তারপরে তারা মাস্টার ডিগ্রি করবে, বিএড করবে, তারপর তারা চাকরির পরীক্ষায় বসবে। সেখানে তাকে এখন টেট পরীক্ষায় পাশ করতে হবে, সাবজেক্ট পরীক্ষায় পাশ করতে হবে, তারপরে ইন্টারভিউ হওয়ার পর চাকরিটা হবে। এটা কিন্তু বেশ বর্তমান দিনে কষ্ট পাওয়াটা যথেষ্ট পরিশ্রমের, যথেষ্ট মেরিট লাগবে, যথেষ্ট লাক লাগবে আর কি, আরও যা যা লাগবে সেটা কথা আমি ভিডিওতে বলছি না আর কি। তবে একটা ছেলে মেয়ে চাকরি পাওয়া কিন্তু সেইখানে কিন্তু অনেকটাই সহজে। তাহলে আমি কি আমার মাইন্ডসেটটাকে এইভাবে তৈরি করতে পারবো? তুমি যে কোনো খেলোয়াড়ের দৃষ্টান্ত নিতে পারো, একটা খেলোয়াড় অলিম্পিকের জন্য কীভাবে নিজেকে তৈরি করে, চার বছর পর অলিম্পিক হয়, বা কোনো ফুটবল বা ক্রিকেট যখন ওয়ার্ল্ড কাপ হয় তখন দেখবে কোচের বা যারা ট্রেনার থাকে তারা কীরকম করে তার প্লেয়ারদের তৈরি করে, সেই দিকে লক্ষ্য রেখে আর কি। বা কোনো যদি টুর্নামেন্ট হয়, কোনো টেনিস টুর্নামেন্ট হয়, খেলোয়াড়দের ধরো সব থেকে বড় হতে পারে একটা মোটিভেশন পাওয়ার ক্ষেত্রে আর কি। তুমি তাদের থেকে অনুপ্রেরণা নাও। তোমাদের তো একটা এখনও তো বাবা মার কাছে আছো, কিন্তু তো খেতে পাচ্ছ, একটা বাড়ি পাচ্ছ আর কি, শুধু কি সারাটা দিন একটু ফোকাস রেখে একটু প্ল্যান মাফিক পড়াশোনাটা করা আর কি। আমি একটু বলে নিই, তারপরে আমি আবার যাচ্ছি ওখানে প্রসঙ্গে আর কি। তো এখানে GNM এর যে পরীক্ষাটা হয় টোটাল একশো নম্বর থাকে, সরি একশোটা কোশ্চেন থাকে, একশো পনেরো নম্বরের পরীক্ষা হয়, একশোটা কোশ্চেন থাকে, একশো পনেরো নম্বরের পরীক্ষা হয়। মেন জীবন বিজ্ঞান, জীবন বিজ্ঞানে এই যে ক্যাটাগরি ওয়ান, এখানে সমস্ত এমসিকিউ, নম্বর এক থাকে, প্রত্যেকটা কোশ্চেনের পূর্ণমান হচ্ছে এক নম্বর। তাহলে জীবন বিজ্ঞানের প্রথম ক্যাটাগরিতে তিরিশটা কোশ্চেন থাকে এক নম্বরে, আর এর ক্যাটাগরি যে টু সেখানে দশটা কোশ্চেন থাকে, প্রত্যেকটা কোশ্চেনের মার্ক হচ্ছে দুই। এখানে বিকল্প অ্যান্সার একটাই হতে পারে, এখানে কিন্তু এক বা একাধিক বিকল্প অ্যান্সার হতে পারে আর কি, সতর্ক থাকতে হবে এখানে। এটাই নেগেটিভ মার্কিং থাকে, চারটে ভুল গেলে মানে four by one negative marking থাকে, twenty five percent negative marking থাকে, এটা থাকে না। টোটাল কোশ্চেন সংখ্যা হচ্ছে জীবন বিজ্ঞানে চল্লিশ আর মার্কস পঞ্চাশ। তো জীবন বিজ্ঞানের মার্কসটা কিন্তু অনেকটাই বেশি। এর জন্য তোমাকে মাধ্যমিকের নাইন টেনে জীবন বিজ্ঞান জীবন বিজ্ঞান যে বইটা, ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে এক কথা প্রযোজ্য, তোমাকে ডিটেলসে লাইন বাই লাইন যে সিলেবাস দেওয়া আছে, টপিক দেওয়া দেওয়া আছে, সেই টপিক ধরে ধরে তোমাকে কিন্তু পুরোটা ডিটেলসে পড়তে হবে। পড়ার পর তুমি তখন সেট প্র্যাকটিস করবে, কোশ্চেন প্র্যাকটিস করবে, ওএমআর শিটে যেরকম এমসিকিউ কোশ্চেন থাকে সেরকম একটা ওএমআর শিটের দামি ওএমআর শিট পাওয়া যায়, প্র্যাকটিস করবে আর কি। ভৌত বিজ্ঞানও তাই, পনেরোটা থাকে এক নম্বরের কোশ্চেন, পাঁচটা থাকে দুই নম্বরের কোশ্চেন, সেম টোটাল কোশ্চেন কুড়িটা, নম্বর থাকে পঁচিশ। ইংলিশ কোনো দুই নম্বরের কোশ্চেন থাকে না, টোটাল পনেরোটা কোশ্চেন থাকে। ইংলিশের প্রত্যেকটা সাবজেক্টের সিলেবাস কিন্তু দেওয়া আছে আর কি, এবং নম্বর থাকে পনেরো। তারপরে অঙ্ক, অঙ্ক থাকে দশ নম্বর। আর রিজনিং যেটা তোমার রিজনিং বা মেন্টাল এবিলিটি টেস্ট বলা হয়, জিআই যেটাকে বলা হয়, সেই পাঁচ নম্বর থাকে। আর সাধারণ জ্ঞান যেটাকে জিকে বলছে, জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স, বিভিন্ন বিষয়, তবে ইতিহাস, ভূগোল, ভারতের অর্থনীতি, রাজনীতি, শাসন ব্যবস্থা, খেলাধুলা, শিল্প সাহিত্য, বর্তমান ঘটনাবলী, সাম্প্রতিক ঘটনাবলী, সে সমস্ত কিছু নিয়ে দশ নম্বর থাকে আর কি। তার একটা নির্দিষ্ট সিলেবাস আছে আর কি। এই টোটাল একশোটা কোশ্চেন থাকবে আর ফুল মার্কস হচ্ছে একশো পনেরো। এইবার তোমার যত তুমি পেলে আর কি নেগেটিভ মার্কিং ধরে আর কি, তারপরে তোমার একটা কিন্তু র্যাঙ্ক হবে, জেনারেল মেরিট র্যাঙ্ক হবে। সেই র্যাঙ্ক অনুসারে প্রত্যেকটা স্টুডেন্ট যারা পরীক্ষা দেবে তার কিন্তু র্যাঙ্ক হবে আর কি। তাহলে আমার কিন্তু কোনো পাস ফেল নেই, আমি একশোটা কোশ্চেন সলভ করবো, আমার নম্বর একশো পনেরো, আমি কত পেলাম একশো পনেরোর মধ্যে, আমি একশো পেতে পারি, একশো দশ পেতে পারি, নব্বই পেতে পারি, আশি পেতে পারি আর কি। সেই তারপরে বেস করে আমার কিন্তু র্যাঙ্ক হবে। অতএব এখানে পাস ফেলের কোনো ব্যাপারটা নেই, মাথা থেকে সরিয়ে দাও। আমাকে র্যাঙ্ক করতে হবে। যদি আমি ভালো র্যাঙ্ক করি, যদি আমি একশো পনেরো মধ্যে পনেরো পাই, হয়তো যে যে পাবে আর সেখানে আবার ট্রাইবেকার হবে আর কি, তাহলে তার কিন্তু র্যাঙ্ক উপরের দিকে থাকবে এবং সরকারি কলেজগুলোয় তার চান্স হবে, সেখানে খরচটা অনেকটাই কম, প্রাইভেট যে সমস্ত GNM কলেজগুলো আছে তার তুলনায় অনেকটা কম। এবং যদি কোনো মেডিকেল কলেজে পেয়ে যাও তাহলে তো সমস্ত কিছু তোমার ভালো হবে আর কি, শেখাটাও ভালো হবে, নম্বরও বেশি হবে, আবার অর্থও কম লাগবে আর কি। আর ANM সরকারিতেই হয়। মোট কথা আমি যেটা বলতে চাচ্ছি আর কি, তোমাকে একটা প্ল্যানিং করতে হবে। ধরো আমি সাপোজ চোদ্দো তারিখের পরীক্ষা, চোদ্দোই আমার জুলাই পরীক্ষা, আজকে হচ্ছে এপ্রিল মাস চোদ্দো পনেরো তারিখ ভিডিওটা এখন বানাচ্ছে আর কি। তাহলে হাতে আমার দিন ধরে, মাস ধরবে না, তুমি দিন ধরবে যে আমার হাতে এই কটা দিন একদম ওই চোদ্দো তারিখ মধ্যে বিয়োগ করে দেবে আমার হাতে আর দু মাস আড়াই মাস নয়, ইন্টু তিরিশ দিন গুণ করে আমার হাতে ষাট দিন বা সত্তর দিন আমার হাতে সময় আছে, আশি দিন সময় আছে। এবার পৃথিবীতে যা কিছু ঘটছে ঘটুক, যারা সফল হয় আর কি জীবনে তারা অনেক সময় কী করে, এক মাস দু মাস তিন মাসের টার্গেট নেয়, তারা একদম চব্বিশ ঘন্টার মধ্যে ঘুম টুম বাদ দিয়ে তারা ষোলো সতেরো ঘন্টা কঠোর পরিশ্রম করে সেই লক্ষ্যটাকে অ্যাচিভ করার জন্য। তুমি কি প্রস্তুত? তুমি যদি প্রস্তুত থাকো তাহলে তুমি কিন্তু GNM তোমার নাম সেই লিস্টে উপরের দিকে থাকবে। আর যেই তোমার ট্রেনিংটা শেষ হবে তুমি ANM করলে সঙ্গে সঙ্গে চাকরি পাবে, মানে চাকরির হাতছানি তোমার সামনে আসছে যদি তুমি এই কটা দিন ভালো করে একটা সঠিক প্ল্যানিং অনুসারে দিনে ডেলি একটা রুটিন করে, একটা টার্গেট করে যে আমাকে পেতেই হবে। দরকার হলে তুমি একটা ভিজুয়ালাইজ করো, একটা nursing য়ের ছবি তুমি দরকার হয় ডাউনলোড করো, যে তুমি যেখানে পড়ছো সেখানে তুমি একটা রাখো, দিয়ে রোজ ওটাকে শুতে যাওয়ার আগে এবং ঘুম থেকে উঠে ভিজুয়ালাইজ করো তুমি GNM ANM ভালো র্যাঙ্ক করেছো এবং কোনো সরকারি কলেজে তুমি nursing ট্রেনিং করছো, ওইটাকে রোজ ভিজুয়ালাইজ করো, ওই স্বপ্নটা তুমি সারাদিন চব্বিশ ঘন্টা দেখো, আর ওইটা তোমার বার্নিং ডিজায়ার তৈরি করবে। আর তোমার প্রতিকূল অবস্থার জন্য তুমি দায়ী নও, তুমি হয়তো কোনো পরিবারে জন্মগ্রহণ করেছো, সেটা তোমার তোমার হাতে নেই, কিন্তু এই অবস্থাটাকে চেঞ্জ করার ক্ষমতা তোমার আছে। কিন্তু তোমার এই খাটনিটা, আড়াই তিন মাসের খাটনি, এটা তুমি যতটা খাটবে, তুমি যতটা লেবার দেবে এবং এটা সায়েন্টিফিক ওয়েতে প্ল্যান মাফিক তার রেজাল্ট তুমি পাবে আর কি, আর কেউ পাবে না। আর তোমার এই সাফল্যের অংশীদার কেউ হতে পারবে না। অতএব সমস্ত কিছু, যে সমস্ত ডিস্ট্রাকশন আছে, মোবাইল থেকে আরম্ভ করে উৎসব আনন্দ সব থাকবে আর কি। তুমি একটা যখন চাকরি পেয়ে যাবে আর কি, তখন তুমি যেভাবে আনন্দ করতে পারবে। আমি সবসময় ছেলে মেয়েদের বলি, আমার নিজের ছেলে মেয়েকে বলি যে জীবনে তিন থেকে চারটে বছর একটু আত্মত্যাগ করো, একটু পরিশ্রম করো, বাকি জীবন কিন্তু অবশ্যই সুখের হবে। একটা চাকরি একটা যদি ব্যবস্থা হয়ে যায়, তারপরে তুমি করো না কত আনন্দ। মানুষ ষাট সত্তর বছর আশি বছর বাঁচছে আর কি। তবে যদি তিন থেকে চার বছর যদি যদি পরিশ্রম করি, একটু স্যাক্রিফাইস করি, আমি যদি কিছু বাদ দিই আর কি, তারপরে তুমি তুমি নিজেই টাকায় মোবাইল কিনবে। তুমি সারাদিন দেখো না, তুমি সারাদিন তুমি তখন কোনো কেউ তোমাকে বাধা দেবে না আর কি। কিন্তু এই যখন জীবনে আমি প্রস্তুতি নিচ্ছি, একটা কেরিয়ার তৈরি করার দিকে যাচ্ছি, তখন যদি আমি সময়টা নষ্ট করি, আমার যদি গোল সঠিক না থাকে, আমার যদি ফোকাস না থাকে, তাহলে তো তোমার কেরিয়ার তৈরি হবে না। তখন তুমি দেখবে তুমি একটা সাধারণ হাউস ওয়াইফ হয়তো হয়ে গেলে, আর তোমার বান্ধবীরা nursing ট্রেনিং করে চাকরি করছে, তুমি হয়তো সেই হসপিটালে চিকিৎসা করতে গেছো, তখন তুমি বলছো তুই পেয়েছিস এখানে, তখন তোমার কতটা খারাপ লাগবে যে আমার যোগ্যতার থেকেও বেশি ছিল, আজকে আমি সাধারণ গৃহবধূ আর এ নার্সের চাকরি করছে। এরকম ঘটনা আমাদের সমাজে আকছার ঘটে গেছে। আমি টেস্টিমোনিয়াল দেবো, আমার বহু স্টুডেন্ট স্কুলের যারা nursing ট্রেনিং করে আজকে প্রতিষ্ঠিত আর কি, একদম অল্প বয়স, বাইশ তেইশ বছর বয়স, না দেখলে বিশ্বাস করবে না। আমি ইচ্ছা আছে আমার এই চ্যানেলে তাদের ইন্টারভিউ নেওয়ার আর কি। তো তোমরা কি তোমরা কি প্রস্তুত? তোমাদের কি সেই রকম মাইন্ডসেট নিজেকে তৈরি করতে পারছো? তোমরা কি ডেডিকেটেড? তোমাদের মধ্যে কি সেই বার্নিং ডিজায়ার আছে, যেটা নেপোলিয়ন হিল বলেছে থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ বইয়ে, যে আমার বার্নিং ডিজায়ার আমাকে তাড়িয়ে নিয়ে বেড়াবে, যে না আমাকে পেতেই হবে, আমাকে করতেই হবে আর কি, এইরকম। তো এটা আমি বলছি যে তাহলে সাবজেক্ট ওয়াইজ জীবন বিজ্ঞান সারাটা দিন একটা, আবার তুই হয়তো কোনো কোর্সে পড়ছো আর কি, কোনো জেনারেল কোর্সে ভর্তি হয়ে গেছো, কলেজ চলছে, টিউশন আছে আর কি, সেটাকে গুরুত্ব দাও, সেটা প্রায়োরিটি বলে, তুমি প্রায়োরিটি দাও এখানে, এটা তুমি মেন প্রায়োরিটি দাও, এটা তোমার প্রধান প্রায়োরিটি, নাম্বার ওয়ান প্রায়োরিটি, যে তুমি জীবন বিজ্ঞান এই আমি বলছি এইটাকে ফোকাস করো। তুমি ওই জেনারেল কোর্স করো, তুমি তো অটো অটোমেটিক জেনারেল কোর্সে তোমার কোনো সময় তুমি পাবে, এখন প্রথম সেমিস্টারের পরীক্ষা তো বহু দেরি আছে, তুমি এটা উপর ফোকাস দাও, জীবন বিজ্ঞানটা তুমি ভালো করে পড়ো, এখন লাইন বাই লাইন ধরে পড়ে প্র্যাকটিস করো, ভৌত বিজ্ঞান তুমি সময় দাও, প্রত্যেক দিনে যে টপিকগুলো দেওয়া আছে ভৌত বিজ্ঞান প্রত্যেকটা দিন তুমি ডেলি সময় দাও, এবং তোমার যদি আঠারো ঘন্টা বা ষোলো ঘন্টা তুমি পড়তে পারো আর কি, তাহলে সেই আঠারো ঘন্টাকে ভাগ করে প্রত্যেক সাবজেক্ট ওয়াইজ তুমি সময় দাও, প্রত্যেকটাকে রোজ কিন্তু এক ঘন্টা করে সময় দিতে হবে, এবং এই দুটো সাবজেক্টকে কিন্তু সময় দিতে হবে, দুই তিন ঘন্টা সময় দিতে হবে। এরকম করে একটা প্ল্যানিং করো, এবং দিনের শেষে রাত্রিবেলা একটা মক টেস্ট দাও, এরকম মক টেস্ট দেয় সপ্তাহে না ডেলি, ডেলি একটা করে মক টেস্ট দাও, অন্তত পঞ্চাশ নম্বরের মক টেস্ট দাও, আবার পঞ্চাশ নম্বরের দাও, আর অন্তত পাঁচ ছ দিন পর একশো নম্বরের বা একশো পনেরো নম্বরের তুমি মক টেস্ট দাও। তবে তোমার একটা প্রিপারেশন তৈরি হবে, তবে তোমার মনে একটা কনফিডেন্স থাকবে না আমি পাচ্ছি, আমি একশো পনেরোর মধ্যে আমি আস্তে আস্তে সত্তর, আস্তে আস্তে আশি, আস্তে আস্তে নব্বই এরকম পাচ্ছি। প্রচুর এখন অনলাইনে মক টেস্টের সিরিজ সেট পাওয়া যায়, পিডিএফ পাওয়া যায়, তুমি দাও না, বই বই কিনতে পাওয়া যায়, মক টেস্টের জন্য আলাদা করে কোশ্চেন সেট প্রচুর বাজারে পাওয়া যায় আর কি, সেগুলো কিনে নিয়ে এসে তুমি প্র্যাকটিস করো। আর তার আগে সিলেবাসটা ধরে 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 পড়ে নাও, রেডি হয়ে নাও, দিন পনেরো থেকে তিরিশ দিনের মধ্যে তুমি রেডি করো, পুরো সিলেবাস তুমি রেডি করে ফেলতে পারো তুমি চব্বিশ বেশি সময় পড়ো আর কি। তারপর তুমি শুরু করো মক টেস্ট দেওয়া। তবে বলছি প্রপার একটা প্ল্যানিং থাকতে হবে তোমার, ওই ডেটটা আছে তোমার ডেডলাইন ডেট, আর তোমার আজ থেকে যদি পড়া শুরু করো, তো আজ থেকে শুরু হয়ে গেল প্ল্যানিং। সমস্ত কিছু বাদ দিয়ে দাও জীবনে, সব কিছু বাদ দিয়ে দাও, তুমি শুধু স্বপ্ন দেখো, একটা স্বপ্ন দেখো যে যদি তুমি পেতে চাও তাহলে আমি একটা নার্স হওয়ার স্বপ্ন দেখছি, সেটা ANM বা GNM যাই হোক না কেন, একটা সরকারি চাকরি পাচ্ছি। যেটা এখন সত্যি কথা বলতে গেলে যদি ওদেরকে কী বলবো, আমরা আমরা যখন চাকরি পেয়েছি চাকরি পাওয়াটা অনেক সোজা ছিল, এখন একটা চাকরি পাওয়া মানে একটা মানে দুষ্প্রাপ্য জিনিস এখন হাতে পাওয়া, একটা সরকারি চাকরি পাওয়া এটা খুবই কঠিন। যারা ফিল্ডে নেমেছে, যারা খাটছে, যারা বিসিএস জন্য খাটছে, যারা পিএসসির জন্য খাটছে, তারা জানে যে একটা চাকরি পাওয়া কতটা কঠিন। সেই তুলনায় আমি বলবো পশ্চিমবঙ্গে এখনও এখনও হয়তো তিন চার বছর বা পাঁচ বছর এই nursing য়ের পরীক্ষাটা অতটা কঠিন হয় না। নিট পরীক্ষা যদি দিতে ভাবো কতটা টাফ পরীক্ষা, গোটা সর্বভারতীয় পরীক্ষা, সেখানে কত ছেলে মেয়ে পড়ছে, এই এইট থেকে ফাউন্ডেশন কোর্স করে, তারা কোটায় যায়, তারা বিভিন্ন রকম বড় বড় কোচিং সেন্টারে তারা ভর্তি হয়, তারা নিরলস পরিশ্রম করার পর তারা ওই একটা ডাক্তারিতে চান্স পায়। তার তুলনায় এই পরীক্ষাটা অতটা একটু একটু সোজা আছে, কারণ ছেলেরা সেখানে অতটা নেই, মেয়েরাই শুধু আছে আর কি। অতএব তোমাদের সুবর্ণ সুযোগ আছে, সেই সুযোগটাকে কাজে লাগাবে না আফসোস করবে, সেই প্রশ্ন নিজেকে করবে, দায়িত্ব নিতেই হবে আর কি। আর যদি সত্যি চাও বাবা মায়ের মা মুখে হাসি ফোটাতে, নিজের জীবনটাকে চেঞ্জ করতে, তাহলে আজকেই শপথ নাও, আজকেই নিজেকে মোটিভেট করো, আর রোজ নিজেকে বলো না আমি পারবো, আমি পারি, আমাকে পারতেই হবে। আমি আমি বলি যে হর্ষ যোগ করো, আমাকে পারতেই হবে, আমাকে nursing য়ে একটা ভালো সিট এমন করে পরীক্ষা দেবো, এমন করে প্রিপারেশন নেবো যে একটা সিট একদম উপরের দিকে আমার জন্য নির্দিষ্ট থাকবে, আমার নাম দেখা যাবে আর কি। এটা নিজের মনে নিজেকে বলে না ঠান নেওয়া, জেদ। আমরা কত জেদ করি, আমরা অকারণে মানে জেদ করি, বাড়িতে খাবার জেদ করি, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের জেদ করি আর কি। কিন্তু পড়াশোনার ক্ষেত্রে এইরকম একটা ডেডিকেশন, এরকম একটা জেদ যে আমাকে পেতে হবে, আমাকে একশো পনেরোর মধ্যে আমাকে একটা একশো পনেরো, আমাকে একশো দশ নম্বর পেতে হবে, এই জেদ তো আমরা করি না, করি না বলেই আমরা অনেকে সফল হই না। মাইন্ডসেটের পরিবর্তন করতে হবে। যদি তোমার মাইন্ডসেট চেঞ্জ করতে পারো, আর যদি তোমার মধ্যে একটা বার্নিং ডিজায়ার থাকে, আর যদি চাও যে আমি আমার পরিবারের একমাত্র সন্তান, হয়তো প্রথম প্রজন্ম চাকরি পাচ্ছ আর কি, যদি সেই সাত দিন জীবন নিতে চাও, তাহলে কিন্তু তোমাকে এই কটা দিন যে সত্তর দিন আছে তোমাকে কিন্তু নিরলস পরিশ্রম করতে হবে। আর আমি একটা জিনিস জীবনে আমি একটা ফিল করেছি, এক্সপিরিয়েন্স দেখেছি, যখন মানুষ সাফল্য পায় তখন মানুষ তার ইন্টারভিউ নেয়, তার কথা লোকে শোনে, কিন্তু তার এই যে প্রিপারেশন প্রসেসটা থাকে সেটা কেউ দেখে না, তার লড়াইটা কেউ দেখে না। আমি বিভিন্ন রকম স্টাডি করছি, দেখছি, বিভিন্ন রকম ইন্টারভিউ দেখছি আর কি। এই যে যে কোনো খেলোয়াড় বলো, যে কোনো নীরজ চোপড়া বলো, আজকে সিন্ধু বলো, আজকে তোমার রোহন বোপান্না বলো, আজকে ফুটবলার বলো, ক্রিকেটার বলো, বিরাট কোহলি বলো, প্রত্যেকটার লোকের সাফল্যটা আমরা দেখি আর কি। আজকে ঋষভ পন্তকে দেখো দেখি তোমরা, ওই রকম মরতে বসেছিল, সেখান থেকে ক্রিকেট খেলা ফিরেছে। কি মনের জোর, কি অসম্ভব মনের জোর থাকলে মানুষ ওই রকম অ্যাক্সিডেন্টের পর ক্রিকেট খেলতে পারে, যেখানে মানুষ হয়ে মরেই যাবে আর কি। তো সেই মনের জোর কোথায় তোমাদের? মনের জোর ফিরিয়ে নিয়ে আসো। আর নিজেকে রোজ মোটিভেশন ভিডিও দেখে কোনো কিছু হবে না, নিজেকে নিজেকে মোটিভেট করতে হবে যে আমার ভাগ্য আমাকেই চেঞ্জ করতে হবে, আর কেউ পারবে না, তোমার ভাগ্য তুমি চেঞ্জ করতে পারবে। আমি বিশ্বাস করি, আমি এগুলো নিয়ে পড়াশোনা করছি যে প্রত্যেকটা মানুষের মধ্যে অসীম ক্ষমতা আছে, শুধু সেই ক্ষমতাটা আমরা ব্যবহার করতে জানি না।
তুমিই পারবে। হ্যাঁ হ্যাঁ তুমি পারবে, তোমার দিকে তাকিয়ে বলছি তুমি পারবে। শুধু নিজের মনে একটা নিজেকে বিশ্বাস করো, আর উপরে যে আছে আল্লাহ, ঈশ্বর, গড, ভগবান, তার উপরে ভরসা রাখো, তুমি পারবে। চলো, পারতেই হবে, কোনো উপায় নেই আমাদের। সেই রকম একটা মনের মধ্যে জোর নিয়ে, কনফিডেন্স নিয়ে, নিজের উপরে বিশ্বাস নিয়ে, অগাধ বিশ্বাস নিয়ে ঝাঁপিয়ে পড়ো লড়াইয়ের ময়দান। ভাবো তো সোলজাররা কীরকম লড়াই করেছিল যুদ্ধের ময়দানে। তোমাকে তো বাড়িতে বসে, তুমি ঘরে বসে পড়ছো আর কি, ফ্যান চলছে উপরে, বাবা মা খেতে দিচ্ছে আর কি, আর তোমার কাজ শুধু ষোলো ঘন্টা আঠারো ঘন্টা পড়া, এইটুকু তোমরা করতে পারবে না? আমার বিশ্বাস তোমরা অবশ্যই পারবে। চলো ঝাঁপিয়ে পড়ো, টার্গেট নাও, nursing আমাকে এইবারই পেতে হবে, এইবারই পেতে হবে। আমার শুভেচ্ছা রইল। আর যদি আমার ভিডিও ভালো থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। ধন্যবাদ।